ভারতীয় দর্শন এই শব্দবন্ধটা শুনলেই কেমন যেন এক গভীর প্রাচীন জ্ঞান সমুদ্রের কথা মনে হয়, তাই না?
হুম, সত্যি তাই।
আমাদের হাতে আজ রয়েছে ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায় নিয়ে লেখা একটা রচনার কিছু অংশ। আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল মানে এই বিশাল জগতের মূল স্রোতগুলোকে একটু কাছ থেকে দেখা, তাদের বৈশিষ্ট্যগুলো বোঝা, আর এই উৎস থেকে সবচেয়ে জরুরি নির্যাসটুকু বলতে গেলে বের করে আনা।
ঠিক, একদম। আর দেখুন, ভারতীয় দর্শন মানে কিন্তু একটাই পথ বা একটাই মত নয়।
না না, তা তো নয়।
এটা আসলে অজস্র ধারার এক বর্ণময় সহ অবস্থান, মানে অনেকগুলো চিন্তাধারার একটা মিশ্রণ।
হ্যাঁ হ্যাঁ
এই রচনাটি আমাদের সেই বিভিন্ন ধারার একটা প্রাথমিক মানচিত্র বুঝতে আমার মনে হয় বেশ সাহায্য করবে, কারণ এটা প্রায়শই বেশ গুলিয়ে ফেলার মতো মনে হতে পারে।
এখন হ্যাঁ, ঠিক বলেছেন। আর শুরুতেই যে বিষয়টা মানে সবচেয়ে বেশি চোখে পড়ে তা হল ভারতীয় দর্শনকে দুটো প্রধান ভাগে ভাগ করা, আস্তিক আর নাস্তিক।
হ্যাঁ, এই বিভাজনটা খুব গুরুত্বপূর্ণ।
সাধারণভাবে তো আমরা আস্তিক মানে ঈশ্বরে বিশ্বাসী আর নাস্তিক মানে ঈশ্বরে অবিশ্বাসী বুঝি, কিন্তু এখানে কি ব্যাপারটা একই? আসুন এই বিভাজনটা দিয়েই আমাদের আলোচনা শুরু করা যাক। এর ভেতরের মানেটা ঠিকই।
খুব ভালো প্রশ্ন তুলেছেন, কারণ এখানেই মানে এখানেই ভারতীয় দর্শন বোঝার প্রথম চাবিকাঠিটা লুকিয়ে আছে।
ও,
প্রচলিত অর্থের থেকে এখানকার সংজ্ঞাটা আসলে বেশ আলাদা।
তাই?
হ্যাঁ, ভারতীয় দর্শনের জগতে ওই যে আস্তিক বা নাস্তিক হওয়ার মূল ভিত্তিটা, সেটা হলো বেদ।
বেদ, আচ্ছা।
মানে যে সমস্ত দর্শন বা চিন্তাধারা বেদের প্রামাণ্য বা ধরা যাক অভ্রান্ততাকে স্বীকার করে, তারাই হলো আস্তিক।
হুম, ওকে।
আর যারা বেদের কর্তৃত্ব বা প্রামাণ্য মানে না, তারাই নাস্তিক। সিম্পল।
ও, তার মানে ব্যাপারটা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস বা অবিশ্বাসের উপর সেভাবে নির্ভর করছে না।
একদমই না।
কেউ হয়তো ঈশ্বর বিশ্বাস করেন না, কিন্তু বেদকে প্রামাণ্য গ্রন্থ মানেন, তিনিও আস্তিক।
হ্যাঁ, হতে পারে।
আবার উল্টো দিকে কেউ হয়তো ঈশ্বর বা কোনো পরম সত্তায় বিশ্বাসী, কিন্তু বেদ মানেন না, তিনি নাস্তিক। এটা তো বেশ মানে উল্টে দেওয়ার মতো ধারণা।
ঠিক ধরেছেন। এখানেই এই বিভাজনের বিশেষত্ব এবং বলতে পারেন সূক্ষ্মতা।
ইন্টারেস্টিং।
যেমন ধরুন, Mimamsa দর্শনের আদি পর্বটা কিন্তু মূলত নিরীশ্বরবাদী ছিল।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু তারা বেদ মানতেন, তাই তারা আস্তিক।
আচ্ছা।
আবার দেখুন, জৈন বা বৌদ্ধরা, তারা ঈশ্বর নিয়ে হয়তো ভিন্ন ধারণা রাখেন বা এই বিষয়ে নীরব থাকেন, কিন্তু বেদ যেহেতু মানেন না, তারা নাস্তিক।
হুম,
তাই এই আস্তিক নাস্তিক বিভাজনটা আসলে একটা জ্ঞানতাত্ত্বিক, মানে এপিস্টোমোলজির দিক থেকে বিভাজন, ঠিক সরাসরি ধর্মীয় বিশ্বাসের বিভাজন নয়।
দারুণ ব্যাপার। এই বিষয়টা পরিষ্কার হওয়ায় অনেক জট খুলে গেল মনে হচ্ছে।
হ্যাঁ, এটা একটা বেসিক পয়েন্ট।
তাহলে এবার আস্তিক দর্শনগুলোর দিকে একটু নজর দেওয়া যাক। রচনাটিতে বলা হয়েছে প্রধান আস্তিক ধারা ছটি, যাদের একসঙ্গে ষড়দর্শন বলা হয়।
হ্যাঁ,
এই ছটি ধারা কি কি আর এদের মূল ফোকাসটা কোথায়, একটু যদি বলেন।
নিশ্চয়ই। এই ছটি ধারা বা ষড়দর্শন হল, প্রথমত ন্যায়।
ন্যায়।
এর মূল জিজ্ঞাসা হল সঠিক জ্ঞান মানে প্রমা, সেটা লাভের উপায় কি। এরা মূলত যুক্তি আর তর্কবিদ্যার উপর খুব জোর দেয়।
লজিক।
লজিক, ঠিক।
হুম
দ্বিতীয়ত বৈশেষিক। এরা জানতে চায় এই জগতের মূল উপাদান বা পদার্থ কি কি। এরা ওই পরমাণুবাদের কথা বলে, অ্যাটমস।
ও, অ্যাটমিজম, আচ্ছা।
তৃতীয় সাংখ্য। এদের প্রশ্ন হল এই জগৎ সৃষ্টির মূল তত্ত্বটা কি। এরা পুরুষ মানে বিশুদ্ধ চেতনা আর প্রকৃতি মানে আদি জড় উপাদান, এই দুই মূল তত্ত্বের কথা বলে, ডুয়ালিজম।
পুরুষ আর প্রকৃতি।
ঠিক। চতুর্থ যোগ। সাংখ্য যে তত্ত্বটা দিল সেই তত্ত্বজ্ঞান লাভ করে দুঃখ থেকে মুক্তির উপায় বা সাধনাটা কি। যোগ মূলত সেই প্র্যাকটিক্যাল পথের নির্দেশ দেয়।
মানে সাংখ্যের থিওরি, যোগের প্র্যাকটিস।
অনেকটা তাই। পঞ্চম পূর্ব Mimamsa. বেদের যে কর্মকাণ্ড অংশটা আছে, মানে যজ্ঞানুষ্ঠান সংক্রান্ত মন্ত্র, ব্রাহ্মণ অংশ, রিচুয়ালস, তা সঠিক ব্যাখ্যা ও তাৎপর্য কি, এরা এটা নিয়ে আলোচনা করে।
হ্যাঁ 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 আচ্ছা।
আর ষষ্ঠ মানে শেষটা হল উত্তর Mimamsa. এটাকে Vedanta বলা হয় এবং এটা খুবই বিখ্যাত।
Vedanta, হ্যাঁ শুনেছি।
এর ফোকাস হল বেদের জ্ঞানকাণ্ড অংশ মানে উপনিষদ। তার দার্শনিক তাৎপর্য কি, ব্রহ্ম, আত্মা, জগৎ, এইসব নিয়ে এরা বিচার বিশ্লেষণ করে।
বাহ, তাহলে এই হলো ছয় দর্শন। আচ্ছা, উৎসতে দেখলাম এদের অনেক সময় জোড়ায় জোড়ায় আলোচনা করা হয়, যেমন ন্যায় বৈশেষিক, সাংখ্য যোগ আর পূর্বমীমাংসা উত্তরমীমাংসা।
হ্যাঁ, ঠিক।
এর পেছনে কি শুধু চিন্তার মিল নাকি আরও গভীর কোনো কারণ আছে, মানে কোনো কানেকশন?
এদের মধ্যে অবশ্যই চিন্তার মিল একটা বড় কারণ, কিন্তু বিষয়টা তার চেয়েও একটু বেশি। এই জোড়াগুলো আসলে অনেক ক্ষেত্রে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে।
পরিপূরক কিভাবে?
যেমন ধরুন ন্যায় দর্শন, তারা জ্ঞান লাভের পদ্ধতি মানে প্রমাণ নিয়ে খুব বিস্তারিত আলোচনা করে, লজিক, ইনফারেন্স এইসব।
হ্যাঁ।
সেখানে বৈশেষিক সেই জ্ঞানের বিষয়বস্তু অর্থাৎ জগতের মূল উপাদান বা পদার্থ নিয়ে আলোচনা করে। তো দুটোই খুব বাস্তববাদী আর যুক্তি নির্ভর, তাই এদের একসঙ্গে সমানতন্ত্র বা সহযোগী শাস্ত্রও বলা হয়।
ও, বোঝা গেল। ইন্টারেস্টিং। তাহলে সাংখ্য আর যোগের ব্যাপারটা আপনি বলছিলেন একটা তত্ত্ব, অন্যটা তার প্রয়োগ, একদম।
এরকম কিছু। একদম। সাংখ্যদর্শন জগৎ সৃষ্টির মূল কারণ হিসেবে ওই যে বললাম পুরুষ মানে বিশুদ্ধ অপরিবর্তনশীল চেতনা আর প্রকৃতি মানে জড় পরিবর্তনশীল মূল উপাদান, এই দ্বৈত তত্ত্বের প্রতিষ্ঠা করে।
হ্যাঁ।
কিন্তু শুধু তত্ত্ব জানলেই তো আর মুক্তি হয় না, তাই না?
না তো।
সেই তত্ত্বজ্ঞানকে উপলব্ধি করার জন্য চিত্তের যে বৃত্তিগুলো, সেগুলোকে কন্ট্রোল করে কৈবল্য বা মুক্তি লাভের জন্য যে একটা প্র্যাকটিক্যাল পথ বা ডিসিপ্লিন দরকার, তার কথাই বলে যোগ দর্শন।
হ্যাঁ, দরকার তো।
পতঞ্জলির যোগসূত্র অষ্টাঙ্গ যোগের মাধ্যমে সেই পথ দেখায়, মেডিটেশন, আসন, প্রাণায়াম এসব।
Right right.
তাই সাংখ্য যদি হয় থিওরি, যোগ হলো তার প্র্যাকটিক্যাল গাইডবুক বলা যেতে পারে।
খুব স্পষ্ট হলো, দারুণ। বাকি রইল Mimamsa জুটি, পূর্ব আর উত্তর। এদের সম্পর্কটা কেমন?
এদের সম্পর্কটা বেদের দুটো ভিন্ন অংশের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। পূর্ব Mimamsa, যার প্রবক্তা ছিলেন জৈমিনী।
জৈমিনী, আচ্ছা।
তিনি মূলত বেদের প্রথম অংশ মানে সংহিতা আর ব্রাহ্মণ অংশের ওপর জোর দেন, যেখানে বিভিন্ন যজ্ঞ, তার নিয়মকানুন, মন্ত্রের সঠিক প্রয়োগ, অর্থাৎ বেদের কর্মকাণ্ডের ওপর আলোকপাত করা হয়েছে।
মানে রিচুয়ালিস্টিক দিকটা।
হ্যাঁ, এদের কাছে বেদোক্ত কর্ম করাই হল ধর্ম, অ্যাকশন।
অ্যাকশন, হুম।
অন্যদিকে উত্তর Mimamsa বা Vedanta, যার মূল ভিত্তি হল বাদরায়ণের ব্রহ্মসূত্র, সেটা বেদের শেষ অংশ অর্থাৎ উপনিষদের ওপর প্রতিষ্ঠিত।
যেটা জ্ঞানকাণ্ড বললেন।
ঠিক, এটি বেদের জ্ঞানকাণ্ড। এখানে কর্মের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে জ্ঞানকে, নলেজ।
নলেজ।
ব্রহ্মের স্বরূপ জানা, আত্মার সঙ্গে ব্রহ্মের কি সম্পর্ক সেটা বোঝা এবং তার মাধ্যমে মোক্ষ লাভ করা। তাই দুটোই বেদের ওপর নির্ভরশীল হলেও একটা কর্মপ্রধান, অন্যটা জ্ঞানপ্রধান। আর সত্যি বলতে কি, Vedanta দর্শনই পরবর্তীকালে ভারতীয় দর্শনে, বিশেষ করে হিন্দু ধর্মে সবচেয়ে প্রভাবশালী ধারা হয়ে উঠেছে।
চমৎকারভাবে বোঝা গেল এই ছটি আস্তিক দর্শনের মূল কথা আর তাদের আপসি সম্পর্কটা। তাহলে আমরা দেখলাম যারা বেদকে চূড়ান্ত প্রমাণ মনে করেন তারাও জগৎ, জ্ঞান আর মুক্তি নিয়ে কত ভিন্ন ভিন্ন পথে হেঁটেছেন।
ঠিক।
কেউ যুক্তির পথে, কেউ তত্ত্বের পথে, কেউ কর্মের পথে, কেউ বা জ্ঞানের পথে, মানে অনেক ভ্যারাইটি।
অনেক।
এবার তাহলে অন্য শিবিরে যাওয়া যাক, অর্থাৎ নাস্তিক দর্শন। উৎস অনুসারে প্রধানত তিনটে ধারার কথা বলা হয়েছে, তাই তো?
হ্যাঁ, ভারতীয় চিন্তাজগতে যে ধারাগুলো বেদকে প্রমাণ হিসাবে স্বীকার করেনি তাদের মধ্যে প্রধান তিনটি হল চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন এবং জৈন দর্শন।
চার্বাক, বৌদ্ধ, জৈন।
তবে আবারও মনে রাখতে হবে, নাস্তিক এখানে কেবল বেদ বিরোধী অর্থে ব্যবহৃত হচ্ছে, মানে প্রচলিত অর্থে নাস্তিকতা নয়।
হ্যাঁ, ওই ডিস্টিংশনটা মনে আছে। আচ্ছা, এই তিনটির মধ্যে চার্বাক দর্শন নিয়ে উৎসে যা বলা হয়েছে তা বেশ চমকপ্রদ কিন্তু।
হ্যাঁ, চার্বাক বেশ ইউনিক।
বলছে এটি নাকি সম্পূর্ণ বস্তুবাদী বা জড়বাদী, মানে মেটেরিয়ালিস্টিক।
একদম।
এটা নিশ্চয়ই অন্য দুটো নাস্তিক দর্শন থেকে মৌলিকভাবে আলাদা।
একেবারেই আলাদা, এবং বলা যেতে পারে ভারতীয় দর্শনের জগতে এটি একটি বেশ ব্যতিক্রমী ধারা। চার্বাক দর্শনকে লোকায়ত দর্শনও বলা হয়।
লোকায়ত?
হ্যাঁ, মানে সাধারণ মানুষের বা লোক মধ্যে প্রচলিত দর্শন। এরা অত্যন্ত কঠোরভাবে প্রত্যক্ষ প্রমাণবাদী। Perception is the only proof.
ও, শুধু ডিরেক্ট পারসেপশন?
শুধু তাই, অর্থাৎ যা আমরা সরাসরি ইন্দ্রিয়ের মাধ্যমে জানতে পারি শুধুমাত্র সেটাই সত্য। অনুমান মানে ইনফারেন্স বা শব্দ মানে অথরিটেটিভ টেস্টিমনি, যেমন বেদের বাক্য, এইসব কোনো পরোক্ষ প্রমাণ তারা মানে না।
যদি শুধু প্রত্যক্ষই প্রমাণ হয়, তাহলে আত্মা, ঈশ্বর, স্বর্গ নরক, কর্মফল, পুনর্জন্ম এইসব ধারণের কি হবে? এগুলো তো সরাসরি দেখা বা শোনা যায় না।
ঠিক এই কারণেই চার্বাকরা এসব কিছুই স্বীকার করে না।
কিছুই না?
না, তাদের মতে ঈশ্বর বলে কিছু নেই, আত্মা মানে এই দেহটাই, এটাকে বলে দেহাত্মবাদ।
দেহাত্মবাদ।
মৃত্যুতেই সব শেষ, কোনো পরলোক বা পুনর্জন্ম নেই, ফিনিশড।
তাহলে জগৎটা কিভাবে তৈরি হলো?
তাদের মতে জগৎ তৈরি হয়েছে চারটে মূল জড় উপাদান বা ভূত দিয়ে। ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে আগুন আর মরুত মানে বাতাস।
চারটে? আকাশ বা ইথার নেই?
না, আকাশ বা ব্যোমকে তারা মানে না, কারণ সেটা প্রত্যক্ষ নয়, দেখা যায় না।
Interesting logic. আচ্ছা, তাহলে চেতনা বা কনসিয়াসনেস সেটা কিভাবে আসে?
সেটাও ওই ভূতের সংমিশ্রণে। তাদের মতে এই চারটি ভূতের নির্দিষ্ট সংমিশ্রণের ফলেই দেহে চেতনার উদ্ভব হয়। ঠিক যেমন ধরুন পান, সুপারি, চুন মেশালে একটা লাল রং তৈরি হয় যেটা আগে ছিল না।
ও আচ্ছা আচ্ছা।
অথবা যেমন গুণ বা অন্যান্য জিনিস গেজে উঠলে তাতে মাদকতা শক্তি জন্মায়, দেহ ধ্বংস হলে চেতনাও শেষ।
তার মানে তাদের জীবন দর্শন কি তাহলে ওই যে বিখ্যাত শ্লোকটা, যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্য ঘৃতং পিবেত?
হ্যাঁ, এই শ্লোকটি প্রায়শই চার্বাকদের নীতিবাক্য হিসেবে উল্লেখ করা হয়।
মানে যতদিন বাঁচো সুখে বাঁচো, দরকার হলে ধার করে ঘি খাও।
যেহেতু পরকাল নেই, পুণ্য বা পাপের কোনো ফল নেই, তাই এই ইহজীবনের সুখভোগই তাদের কাছে একমাত্র লক্ষ্য। এটা একটা চূড়ান্ত ইহলোক সর্বস্ব বস্তুবাদী এবং বলতে পারেন ভোগবাদী দর্শন।
সত্যি ভারতীয় দর্শনের অন্যান্য আধ্যাত্মিক ধারার পাশে এটা একটা মানে একেবারে অন্যরকম স্বর।
একদমই তাই, একটা র্যাডিক্যাল ভয়েস।
খুবই ইন্টারেস্টিং। তাহলে বাকি দুটো নাস্তিক ধারা, বৌদ্ধ এবং জৈন দর্শন, এরাও কি চার্বাকদের মতোই বস্তুবাদী? কারণ ওরাও তো বেদ মানে না।
না, এখানে ভারতীয় দর্শনের বৈচিত্র্য আর গভীরতাটা আবার সামনে আসে।
বৌদ্ধ এবং জৈন দর্শন বেদকে প্রামাণ্য না মানলেও তারা কিন্তু চার্বাকদের মতো চরম বস্তুবাদী বা ভোগবাদী নয়, একেবারেই নয়।
তাহলে তারা কেমন?
তারা সম্পূর্ণ ভিন্ন পথে হেঁটেছে। তাদের নিজস্ব ধর্মগ্রন্থ বা অনুশাসন আছে, যেগুলোকে সাধারণত আগম সাহিত্য বলা হয়।
আগম।
হ্যাঁ, আর এই দুই দর্শনে নৈতিকতা, কর্মফল, পুনর্জন্ম এবং সংসার দুঃখ থেকে মুক্তি মানে নির্বাণ বা মোক্ষ লাভ, এগুলোর উপর অত্যন্ত গুরুত্ব আরোপ করে।
ও, তাহলে নাস্তিক হওয়া সত্ত্বেও তারা আধ্যাত্মিক মুক্তি বা মোক্ষ লাভের কথা বলছে, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটাই বুঝতে হবে। তারা বেদকে জ্ঞানের উৎস হিসেবে মানে না, ঠিক, কিন্তু জীবনের পরম লক্ষ্য হিসেবে তারা দুঃখমুক্তি বা আধ্যাত্মিক পূর্ণতাকেই স্বীকার করে, আর তার জন্য সুনির্দিষ্ট পথেরও নির্দেশ দেয়।
যেমন?
যেমন ধরুন বৌদ্ধ দর্শন, তারা চারটি আর্য সত্যের কথা বলে। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, সেটা হলো তৃষ্ণা বা আসক্তি, দুঃখ নিবারণ সম্ভব, সেটাই নির্বাণ, এবং দুঃখ নিবারণের পথ আছে, সেটা হলো অষ্টাঙ্গিক মার্গ।
অষ্টাঙ্গিক মার্গ, এইট ফোল্ড পাথ।
একদম। এই অষ্টাঙ্গিক মার্গ হল নৈতিক এবং মানসিক প্রশিক্ষণের একটা সম্পূর্ণ পদ্ধতি। তারা আত্মার নিত্যতায় হয়তো বিশ্বাস করে না, মানে অনাত্মবাদ।
হ্যাঁ, নো সোল থিওরি।
হ্যাঁ, কিন্তু কর্ম ও পুনর্জন্মের ধারণাকে তারা মানে এবং নির্বাণকে জীবনের চূড়ান্ত লক্ষ্য মনে করে।
বোঝা গেল। আর জৈন দর্শন?
জৈন দর্শনও বেদ মানে না, কিন্তু তারা জীবের অস্তিত্বে মানে আত্মার অস্তিত্বে বিশ্বাস করে। তাদের মতে কর্মফলের জন্যই আত্মা সংসারে আবদ্ধ থাকে আর বারবার জন্ম নেয়।
কর্মফল, কার্মা।
হ্যাঁ, এই কর্মের বন্ধন থেকে মুক্তি পেয়ে আত্মার যে শুদ্ধ অনন্ত জ্ঞান, দর্শন ও সুখের অবস্থা, সেই অবস্থায় পৌঁছানোই হল মোক্ষ।
তার জন্য পথ কি?
এর জন্য তারা ত্রিরত্ন মানে সম্যক দর্শন, সঠিক বিশ্বাস, সম্যক জ্ঞান, সঠিক জ্ঞান এবং সম্যক চরিত্র, সঠিক আচরণ পালনের ওপর জোর দেয়। আর এই সম্যক চরিত্রের মধ্যে অহিংসা বা নন ভায়োলেন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ।
অহিংসা পরমধর্ম।
একদম। সুতরাং বৌদ্ধ ও জৈন ধর্ম এই দুটি ধারা বেদ না মানার কারণে ভারতীয় দর্শনের শ্রেণীবিন্যাসে নাস্তিক হলেও বিশ্বজুড়ে দুটি প্রধান ধর্ম এবং গভীর আধ্যাত্মিক ও নৈতিক অনুশাসনের ধারক।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একদিকে যেমন বেদের ছত্রছায়ায় গড়ে ওঠা আস্তিক দর্শনগুলো রয়েছে, যাদের মধ্যেও কেউ জ্ঞান, কেউ কর্ম, কেউ যুক্তি, কেউ বা জগৎ সৃষ্টির তত্ত্ব নিয়ে একেবারে ভিন্ন ভিন্ন মত পোষণ করেছে।
হ্যাঁ, অনেক ডাইভার্সিটি।
আবার অন্যদিকে রয়েছে বেদ বিরোধী নাস্তিক ধারা, যার এক প্রান্তে চার্বাকদের ওই চরম বস্তুবাদ, আর অন্য প্রান্তে বৌদ্ধ ও জৈনদের মতো সম্পূর্ণ নিজস্ব পথে আধ্যাত্মিক মুক্তি খোঁজার প্রয়াস।
হ্যাঁ,
সত্যি চিন্তার কি বিশাল পরিধি আর মানে বৈপরীত্যেরও সহাবস্থান।
একদম। এই শ্রেণীবিন্যাস আর পরিচিতিটা হল ভারতীয় দর্শনের বিশাল জগতে ঢোকার একটা দরজার মতো।
একটা এন্ট্রি পয়েন্ট।
ঠিক। প্রতিটি ধারার নিজস্ব যুক্তিজাল, তত্ত্ববিশ্ব এবং জীবনদৃষ্টি রয়েছে যা অসাধারণ গভীর এবং মননশীল। শুধু তাই নয়, এই বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে কিন্তু আদান প্রদানও থেমে থাকেনি।
বিতর্ক হয়েছে নিশ্চয়ই।
প্রচুর। শতাব্দীর পর শতাব্দী ধরে এদের মধ্যে চলেছে তর্ক বিতর্ক, খণ্ডন মণ্ডন। একে অপরের দ্বারা প্রভাবিত হয়েছে, নিজেদের অবস্থানকে আরও শানিত করেছে, আরও ডিফাইন করেছে। এই নিরন্তর সংলাপই কিন্তু ভারতীয় চিন্তাধারাকে এত সমৃদ্ধ এবং জীবন্ত রেখেছে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা মূল যে বিষয়টা পেলাম তা হল ভারতীয় দর্শনের আস্তিক ও নাস্তিক তকমাটা আসলে ঈশ্বরে বিশ্বাস বা অবিশ্বাসের ভিত্তিতে নয়, বরং বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসাবে মানা বা না মানার উপর দাঁড়িয়ে আছে।
না, একদম তাই।
আমরা দেখলাম ছটি প্রধান আস্তিক ধারা বা ষড়দর্শন, ন্যায়, বৈশেষিক, Samkhya, Yoga, পূর্ব Mimamsa, উত্তর Mimamsa বা Vedanta, আর তিনটি প্রধান নাস্তিক ধারা চার্বাক, বৌদ্ধ, জৈন, কিভাবে জগৎ, জীবন, জ্ঞান আর মুক্তি নিয়ে একেবারে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ তুলে ধরেছে।
অনেকগুলো রাস্তা।
হ্যাঁ, কেউ বেদের পথ ধরেছেন, কেউ সবকিছুকে বস্তুর খেলা মনে করেছেন, আবার কেউ বেদ ছাড়াই নিজস্ব আধ্যাত্মিক আলো খুঁজেছেন।
এই আলোচনাটা আমাদের এটাও মনে করিয়ে দেয় যে কোনো একটা লেবেল বা ক্যাটাগরির ভেতরেও কতখানি বৈচিত্র্য থাকতে পারে।
ঠিক।
আস্তিক মানেই সবাই একরকম ভাবেন না, যেমন নাস্তিক মানেও সবাই বস্তুবাদী নন। এই দর্শনগুলো শুধু অতীতের বিষয় নয় কিন্তু।
না, নিশ্চয়ই না।
মানুষ হিসাবে আমাদের মনে যে মৌলিক প্রশ্নগুলো ওঠে, এই জগৎটা কি, আমি কে, জীবনের অর্থ কি, দুঃখ কেন, মুক্তি কিসে, এই সমস্ত শাশ্বত প্রশ্নের উত্তর খোঁজার এক নিরন্তর যাত্রার দলিল হল এই দর্শনগুলো।
সত্যিই তাই। আচ্ছা, ভাবছিলাম এই যে এতগুলো ধারা, এত যুক্তি তর্ক, এত ভিন্ন ভিন্ন পথ, আজকের এই একুশ শতাব্দীতে দাঁড়িয়ে এই প্রাচীন ভারতীয় দর্শনগুলো কি আমাদের আধুনিক জীবনের কোনো সমস্যা সমাধানে বা হয়তো অন্য কোনো সংস্কৃতির দর্শন বোঝার ক্ষেত্রে নতুন কোনো দিশা দিতে পারে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হয়তো এই প্রশ্নটা নিয়ে আমরা প্রত্যেকেই নিজের মতো করে আরও একটু ভাবনা চিন্তা করতে পারি। কি বলেন?
নিশ্চয়ই, এটা ভাবার মতো একটা বিষয়।